নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি আরও একটা নতুন গল্প নিয়ে। একটা নয়, আজকে আরও দুটো নতুন গল্প বলবো, হনুমানজীর গল্প বলবো। তো চলুন শুনে নিন। তো প্রথম গল্প আমার যেটা থাকবে সেটা হচ্ছে শ্রীরামচন্দ্র কিন্তু একবার হনুমানজিকে মৃত্যুদণ্ড প্রদান করেছিল। সেটা কিভাবে, তো চলুন বলি। যেই প্রভু রামের হনুমান ভক্ত ছিলেন, একবার সেই প্রভুই কিন্তু হনুমানজিকে হত্যা করার চেষ্টা করেছে। তো একবার কোনো এক কারণে রামচন্দ্রের গুরু বিশ্বামিত্র খুব হনুমানজির উপর কিন্তু খুব রেগে যান। আর তিনি রেগে গিয়ে তার যে শিষ্য হনুমান রামচন্দ্র, তাকে তিনি বলেন যে হনুমানজিকে বধের জন্য। আর যেহেতু গুরুর আদেশ, তাই রামচন্দ্র হনুমানজির উপর অনেক মায়াবী বাণ একবার বর্ষণ করেছিল। কিন্তু বিপরীতে হনুমানজি রাম নাম করছিল ধ্যান করে, নিরন্তর রাম নাম করে যাচ্ছিল। আর সেই রাম নামের প্রভাবে কিন্তু রামচন্দ্রের একটা বাণও কিন্তু হনুমানজির গায়ে লাগেইনি। তো সেই রাম নামের জন্য হনুমানজি কিন্তু একেবারে অক্ষত ছিল। তাই রামচন্দ্রের গুরু আদর্শ পালন হয়েছিল, আর হনুমানজিও কিন্তু একদম অক্ষত ছিল। আরেকটা গল্প বলবো, সেটা হচ্ছে হনুমানজির ক্ষুধা কীভাবে নিবারণ হয়। তো একবার সীতা যখন বনবাসে ছিল, তখন হনুমানজি সেখানে দেখা করতে গেছিলো সীতার সাথে। তখন সীতা বলেছিল, পুত্র তুমি তো খেতে খুব ভালোবাসো, তাই আমি ফিরে গেলে তোমাকে একবার রন্ধন করে খাওয়াবো। তো সেই শুনে তো হনুমানজি ভীষণ খুশি। আর তারপরে সীতা ফিরে এসে রন্ধনশালায় খুব ভালো ভালো রন্ধন প্রস্তুত করে। আর সেই রন্ধন প্রস্তুত করার পরে হনুমানজিকে বলে খাওয়ার জন্য। তো হনুমানজি তো খুব খুশি যে মাতা সীতা আজকে আমাকে খাওয়াবে। তো হনুমানজিকে যথাসাধ্য গুছিয়ে সুন্দর করে পঞ্চব্যঞ্জন মাতা সীতা খেতে দেয়। আর হনুমানজি তো সেই সমস্ত খাবার এতই সুস্বাদু, ভীষণ আনন্দের সাথে খায়। কিন্তু হনুমানজির কিন্তু পেট ভরে না, আর খাবার খেয়ে যে তৃপ্তি আসার কথা সেই তৃপ্তিও কিন্তু পায় না। এবার মাতা সীতা তখন কী করবে, আবার নতুন করে রান্না করে এবং সেই সমস্ত রান্না আবার করে হনুমানজিকে খেতে দেয়। কিন্তু তাতেও তো পেট ভরে না, বারবার রান্না করে আর বারবারই পেট ভরে না। তারপর বুদ্ধি করে সীতা মা তখন শ্রীরামচন্দ্রের কাছে যায়।
রামচন্দ্র তখন তাকে বলে যে একটা তুলসী পাতা দিতে শ্রীরামের নাম লিখে। আর সেই তুলসী পাতা দেখে তো হনুমানজি খুব খুশি। তখন সেই তুলসী পাতাটা সে ভক্ষণ করে এবং খাবার শেষে তৃপ্তি পায়। তাই হনুমানজিকে যখনই প্রসাদ দিতে হয় অবশ্যই একটা তুলসী পাতা দিতে হয় খাবারের সাথে। তো গল্পগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।